হয়তো
প্লিজ গাইস আমাদের ভিডিও লাইক করে দেওয়া, ঠিক আছে, আর সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দেওয়া।
তুই হিন্দিতে বল, অনেকে আমার হিন্দি বন্ধু আছে।
हेलो गाइस, तो प्लीज़ आपको रिक्वेस्ट है, आप हमारे मतलब जो वीडियो हमने बनाई है, मतलब शूट किया है, प्लीज़ उसको मतलब बहुत सारा प्यार देना, लाइक करना और क्यूट क्यूट एक मतलब कमेंट कर देना, ठीक है।
Guys, welcome back to my channel Diya Alia. তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমরা এখন ঘুরতে যাচ্ছি, আমি আছি, পিউ আছে আর এঞ্জেল আছে, আমরা তিনজন আছি এবং আমার মেয়ে আছে। তো তারা তো দুজনে চুড়িদার পরে আছে আর আমি নাইটি পরে আছি। আর এখানে আমার মেয়ে আছে, নাইটি পরে লিপস্টিক পরেছে, এগুলো মানে নিউ ট্রেন্ডিং চলছে এখন। তা আর ওরা আসছে ওই যে কোথায় ঘুরতে নিয়ে যাবে আমি জানি না, কোনো বয়ফ্রেন্ডের চক্কর টক্কর আছে কিনা সেটাও বলতে পারবো না, বাট দেখা যাক কোথায় নিয়ে যাবে। ওই যে সাইকেল করে দুজনে আসছে, ওই যে দুজনে।
আচ্ছা আচ্ছা,
এখানে দুজন আছেন চুড়েল, ঠিক আছে।
যদি আমরা না থাকতো তাহলে সত্যি তোকে ধাক্কা মেরে ফেলতো।
ওরা পুরো ফালতু, ওরা কাকে দেখতে যাচ্ছে আমি ঠিক জানি না।
ও গাইস,
এই যে গেল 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 গেল, এই যে
গাইস আমার তো
এই যে আমি জানি না, ঠিক আছে।
গাইস আমি সত্যি বলছি, নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে, তাও একটা বালে মানে একটা ভালো জায়গাতে দেখা।
ওদের দেখেছো, ওদের পাল্লায় আমাকেও পড়তে হচ্ছে, ঠিক আছে। আমি জানি না, আমার একদম পছন্দ নয়, আমি সেই জায়গাটা আমি যেতে চাই না, বাট ওদের জন্য জবরদস্তি যাচ্ছি, ঠিক আছে, আর কিছু না।
আমাকে আর দেখে
ও হ্যাঁ, আর একটা কথা, পিউ পায়ে ধরেছে বলে স্পেশালি যাওয়া, ঠিক আছে, না হলে যাবার আমার কোনো ইচ্ছা বা শখ ছিল না, যেহেতু একটু সম্মান তো রাখতেই হবে। ও ক্যালমা দিতে দিতে এমনভাবে যাচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে যেন ওদেরকে এসে তুলে নিয়ে চলে যাবে, মানে কিছু বলার নেই। এই দেখো কোথায় যাচ্ছে আমি জানি না, ঠিক আছে। এই একটা একটা ধ্যারধারে এদিকে একটা জায়গা আছে, একটা মানে কি বলবো, এখানে ওই যে জায়গাটা আছে, পাড়াটা আছে, ওটা পুরো ঘোষ পাড়া বলে। আর এই যে আমাদের এখানে আম হয়, এগুলো পুরো আমের বাগান। আমরা আম মানে আমাদের এখানকার আম সত্যি কথা বলতে গরুতে ছাগলে তারাও খেতে চায় না, এত পরিমাণে আমের ফলন হয় যখন হয়। তো যখন হয় বা না হয় মোটামুটি আমাদের এখানে আমের অভাব হয় না আমের ফলনের সময় এবং সিজনের সময়। আর এই যে রাস্তা, এই যে গাছগুলো দেখছো, এগুলো পুরোটাই আম বাগান। এই যে বড় বড় গাছ, এগুলো কত আম ধরে তাহলে তোমরা একবার কল্পনা করো। আর এরা যে কোথায় যাচ্ছে ভগবান জানে। আর এটা লিচু বাগান,
আচ্ছা আচ্ছা, ধরে ঘুরে নিয়ে আসছি।
এই যে এগুলো পুরো সব লিচু, এখানে লিচু হয়। এখানে চাচা তো তাকাতে তাকাতে চলে যাচ্ছে। আর এই যে বটগাছ, আমি এখানে দাঁড়িয়ে যাব এই বাচ্চাগুলোদের কাছে, আমি আর যাব না।
মাসি আসো না, ওইখানে ভিউটা অনেক ভালো আছে, আসো
না আমি তুই ভিউ দেখতে চলে যা, ঠিক আছে, আমি আর ভিউ দেখাচ্ছি না। আমি এখানে ভিউ অনেক সুন্দর এই ভিউটা।
মাসি, আসো না।
ফাইনালি আমরা এখন একটা জায়গায় এসে বসে আছি। এখানে অনেকগুলো শ্যুট করেছি, বাবা আমাদের বিখ্যাত শুটিং করেছি, ঠিক আছে, ভিডিও বানিয়েছি। এই যে মুখটা দেখা, এঞ্জেল, ঠিক আছে।
Hi guys,
আর এখানে পিউ,
hello guys,
আর এখানে আমার মেয়ে আছে, আর এখানে আমি আছি। তো আজকের মতো এইটুকু ছোট্ট পাড়া একটা ভ্লগ, ঠিক আছে। কালকে আবার দেখা হবে, না কালকে লাইভ এসো তোমরা, ঠিক আছে, দেখা হবে বলতে পারছি না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে share করে দিও।
bye bye tata, bye bye.
আর সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইলো। তোরা কি বলবি? তোরা আমার একটু চ্যানেলটা একটু বল, বল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বল।
তোমরা যা বলবো আমরা বল বল বল।
এদের কথা বাদ দাও, ঠিক আছে, ওদের সাথে ঘুরে ঘুরে আমার মাথা ঘুরে গেছে। এই যে আমার পিছনের এটা লোকেশন, এই জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখায় পুরো জায়গাটা অসাধারণ অসাধারণ অসাধারণ। হয়তো
প্লিজ গাইস আমাদের ভিডিও লাইক করে দেওয়া, ঠিক আছে, আর সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দেওয়া।
তুই হিন্দিতে বল, অনেকে আমার হিন্দি বন্ধু আছে।
हेलो गाइस, तो प्लीज़ आपको रिक्वेस्ट है, आप हमारे मतलब जो वीडियो हमने बनाई है, मतलब शूट किया है, प्लीज़ उसको मतलब बहुत सारा प्यार देना, लाइक करना और क्यूट क्यूट एक मतलब कमेंट कर देना, ठीक है।
আচ্ছা চলো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।
ओहो, बाय।